আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মহিশাইল।
আপনার নাম কি আপু?
আমার নাম মুসাম্মদ রুজি আক্তার।
তো রুজি আপু, যে ফটোটা পাঠানো হয়েছে এটা কি আপনার?
জি আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, একটা বিয়ে হয়েছিল, বাচ্চা আছে একটা।
ও, তো আপনার হাজবেন্ড কোথায়?
ডিভোর্স হয়ে গেছে।
তো আপনার পরিবারে এখন কে কে আছে বর্তমানে?
আমার ফ্যামিলিতে ভাই আছে, ভাবি আছে আর আমার আম্মু আছে।
হুম। আপনার বয়সটা কত?
আমার বয়স বিশ বছর।
কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, দোকানে সেলাই মেশিন এর কাম করি।
তো যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায় এবং কি আপনার সাথে সম্পর্ক করতে চায় দেশ বিদেশ থেকে, আপনার কোনো আপত্তি আছে?
মানে একটা মনের মানুষের জন্যই তো প্রতিবেদনে আসা। হ্যাঁ,
হুম। আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে, মোবাইল নাম্বার?
যে আপনার সাথে কন্ট্যাক্ট করতেছি এইটাই।
আচ্ছা ঠিক আছে, আপনার ফটোটা এবং কি আপনার মোবাইল নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।